তো দেয়া আছে প্রথম রাশি, প্রথম রাশিটা আছে x square minus x minus two. এটা একটা মিডল ফ্যাক্টর উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে। তো উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে করতে হয় কি যে প্রথম রাশি এবং শেষ রাশি এর যে সাংখ্যিক মান আছে বা সাংখ্যিক সহগ আছে এটাকে গুণ করতে হয়। তো এক্স স্কোয়ারের সাথে আমার সংখ্যা বলতে কোনো সংখ্যা নাই, মানে ওয়ান আছে, আর ওই কিনারে আছে আমার টু। ওয়ান আর টু গুণ করলে টু হয়। এই টুকে ভেঙে আমার মাঝখানে যে একটা এক্স আছে এটা বানাইতে হবে। তো দুই আর তো একটা ভাবেই ভাঙা যায়, এক গুণ দুই, দুই একে দুই। তো এই দুই থেকে আমি যদি এক বিয়োগ করি তাহলে কি এই মাঝখানের একটা এক পাওয়া যায়। তো আমরা একটা এক্সকে এই দুইটা মাইনাস একটা লিখবো। তো এক্স স্কোয়ার এখানে যেহেতু মাইনাস আছে, যদি বিয়োগ করে বানাইতে হয়, অর্থাৎ যে দুইটা সংখ্যা জোড়াকে আমরা যোগ বা বিয়োগ করে মাঝখানের পদটা তৈরি করব, এখানে যদি বিয়োগ কইরা বানাইতে হয় তাহলে খেয়াল করতে হবে কি বিয়োগ করে বানাইতে গেলে তো আমার একটা প্লাস চিহ্ন লাগবে আর একটা মাইনাস চিহ্ন লাগবে। তো দুই এবং একের মধ্যে কোনটার আগে প্লাস ব্যবহার করবো কোনটার আগে মাইনাস ব্যবহার করবো এটা নির্ভর করে এই যে এই জায়গায় কোন চিহ্নটা আছে। এখানে যেহেতু মাইনাস আছে তো আমি বড়টার আগে মাইনাস ব্যবহার করবো, অর্থাৎ মাইনাস লিখবো টু এক্স প্লাস লিখবো এক্স। তাহলে মাইনাস দুইটা এক্স থেকে প্লাসের একটা এক্স বাদ দিলে মাইনাসের একটা এক্স থাকে, পরে শেষ রাশিটা যেমন আছে তেমন থাকবে মাইনাস টু। মানে আমি এই দুইটা পদ থেকে কমন নিব, দুইটা পদ থেকে এক্স কমন যায়, এক্স স্কোয়ার থেকে যদি আমি এক্স কমন নিয়ে নিই তাহলে আরেকটা এক্স থাকে, মাইনাস এই টু এক্স, এক্স কমন নিয়ে গেলে টু থাকে। এইখানে দেখো কোনো কিছু কমন নাই, ওখানে এক্স আছে দ্বিতীয় পদে এক্স নাই, এখানে আবার টু আছে, এখানে টু বা টু এর গুণিতক কিছু নেই। কিন্তু আমরা জানি প্রত্যেকটা সংখ্যার সাথে ওয়ান গুণ অবস্থায় থাকে, তো এক্ষেত্রে ওয়ান কমন যাবে, ওয়ান গেলে যা আছে তাই থাকে, এক্স এক্সই থাকবে, মাইনাস টু টুই থাকবে। তো এই দুইটা পদের মধ্যে আবার এখানেও এক্স মাইনাস টু আছে, এখানেও এক্স মাইনাস টু আছে, তাহলে এক্স মাইনাস টুটা কমন যাবে। এক্স মাইনাস টুটা যদি আমি কমন নিই তাহলে এখানে থাকবে এক্স আর এখানে থাকবে প্লাস ওয়ান। এটাই আমার প্রথম রাশিকে এই যে দুইটা দুইটা রাশির উৎপাদক দুইটা রাশির গুণফল হিসেবে প্রকাশ করলাম, অর্থাৎ প্রথম প্রথম রাশিটাকে আমার উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। এখানে আমি আনসার লিখতে পারি। তারপরে খ নাম্বার, খ নাম্বার প্রশ্ন, দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। এই লসাগু বা গসাগু করতে গেলেও সেম একই অবস্থা, আগে রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হয়। তো দেওয়া আছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা আছে x square minus three x minus ten, x square minus three x minus ten. তো এটা যদি আমি মিডল ফ্যাক্টর করি, এক্স স্কোয়ারের সাথে সাংখ্যিক সহগ আছে ওয়ান আর এই কিনারে আছে আমার টেন, তো ওয়ান আর টেন যদি গুণ করি টেন হয়। টেনকে দেখা গেছে একটা ভাঙা যায় দশ একে দশ, একটা ভাঙা যায় দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ, এই দুইটা ভাঙাই ভাঙা যায়। এখন দেখতে হবে কোন জোড়াটা নিলে যোগ বিয়োগ করলে আমার থ্রি বানানো যাবে। টেন আর ওয়ান যদি নেই তো টেন আর ওয়ান যোগ বা বিয়োগ করলে থ্রি হয় না, কিন্তু আমি ফাইভ আর টু যদি নেই তাহলে বিয়োগ করলে থ্রি বানানো যায়, ফাইভ থেকে টু গেলে থ্রি হয়। তো এই ক্ষেত্রে আমি লিখবো কি x square minus five x plus দিব টু এক্স, তাহলে মাইনাসের পাঁচটা এক্স থেকে প্লাসের দুইটা এক্স বাদ গেলে মাইনাসের তিনটা এক্স থাকে, মাইনাস টেন।
এখন এই দুইটা থেকে কি কমন যায়? এক্স কমন যায়। এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে এক্স থাকে, এখান থেকে এক্স কমন গেলে ফাইভ থাকে, এখানে আবার টু কমন যায়, টু কমন গেলে থাকবে এক্স, দুই দিয়ে দশের ভাগ করলে কত হবে? পাঁচ। তার মানে এক্স মাইনাস ফাইভ, এখানে এক্স মাইনাস ফাইভ আছে, এক্স মাইনাস ফাইভ কমন যায়, কমন গেলে এখানে থাকে এক্স আর এখানে থাকে প্লাস টু। তো তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা আছে X cube plus six X square plus eight X. তো এই ক্ষেত্রে আগেই দেখো খেয়াল করো এক্স কমন যায় তিনোটা থেকে, তিনোটার সাথে এক্স আছে, আমি যদি এক্স কমন নিই, এক্স কিউব থেকে এক্স গেলে এক্স স্কোয়ার থাকে, সিক্স এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে সিক্স এক্স থাকে, এইট এক্স থেকে এক্স কমন গেলে শুধু এইট থাকে। এখন যদি আমি এটা মিডল ফ্যাক্টর করি, এক্স স্কোয়ারের সাথে সাংখ্যিক সহগ ওয়ান আছে, ওই কিনারে আছে আমার এইট, ওয়ান আর এইটে গুণ করলে এইট হয়, এইটারে ভাঙা যায় কি এক ওয়ান গুণ এইট, এটারে ভাঙা যায় টু গুণ ফোর, এই দুটা ভাঙাই ভাঙা যায়। তোমার খেয়াল করতে হবে কোন দুইটা নিলে আমার মাঝখানে সিক্স বানানো যায়। এইটার ওয়ান যোগ বা বিয়োগ করলে সিক্স হয় না, কিন্তু ফোর আর টু যদি আমি যোগ বিয়োগ করি, যোগ করি তাহলে সিক্স হয়। তাহলে আমি এটা লিখবো X square plus two X plus four X plus eight, এই দুইটা এক্স আর চারটে এক্স ছয়টা এক্স হয়। এখন এখান থেকে আবার এক্স কমন যায়, যদি আমি এক্স কমন নিই, এক্স স্কোয়ার থেকে এক্স গেলে এক্স থাকে, টু এক্স থেকে এক্স কমন গেলে টু থাকে, এখান থেকে ফোর কমন যায়, ফোর কমন গেলে থাকে এক্স, আর ফোর দিয়ে এইটারে ভাগ করলে হয় টু। এই এক্স তো আগেই কমন আছে, এটা সাথে সাথে থাকবে। এখানে এক্স মাইনাস প্লাস টু আছে, এখানেও এক্স প্লাস টু আছে, তাহলে এক্স প্লাস টু কমন যাবে। এক্স প্লাস টু কমন গেলে এক্স থাকে এখানে প্লাস, এখান থেকে এক্স প্লাস টু কমন নিয়ে নিয়েছি আমি, তাহলে বাকি আছে কত? ফোর। এই দ্বিতীয় এবং তৃতীয় রাশিকে আমার উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেছে। এখন আমি গসাগু নির্ণয় করব। নির্ণয় গসাগু, গসাগু মানে এই যে যদি দুইটা বা তিনটা রাশির গসাগু আমরা নির্ণয় করি, এর অর্থ হলো এই দুইটা বা তিনটা রাশির মধ্যে কোন জিনিসটা কমন আছে সেটা বের করা। এক্স মাইনাস ফাইভ দ্বিতীয় রাশিতে আছে কিন্তু তৃতীয় রাশিতে নাই, এক্স প্লাস ফোর তৃতীয় রাশিতে আছে কিন্তু দ্বিতীয় রাশিতে নাই, তৃতীয় রাশিতে বাইরে একটা এক্স আছে কিন্তু দ্বিতীয় রাশিতে বাইরে কোনো এক্স নাই। তো কমন আছে কি এক্স প্লাস টুটা দ্বিতীয় রাশিতেও আছে তৃতীয় রাশিতেও আছে, তাহলে দ্বিতীয় এবং তৃতীয় রাশির গসাগু হবে এক্স প্লাস টু। প্রশ্ন, দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। খেয়াল করো দ্বিতীয় এবং তৃতীয় রাশিকে আমরা ক্ষয়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেলছি, তাহলে আমরা লিখতে পারি খ হতে পাই বা খ হতে প্রাপ্ত দ্বিতীয় রাশি। আগে দ্বিতীয় রাশিটা লিখবো, দ্বিতীয় রাশিটা আছে X square minus three X minus ten. তো এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করছি আগে, উৎপাদকে বিশ্লেষণ করে দ্বিতীয় রাশিটাকে পাইছি কি আমরা X minus five X plus two, সরাসরি ফলাফলটা লিখবো X minus five X plus two. Same এরকম তৃতীয় রাশি, আগে তৃতীয় রাশিটা লিখবো, তৃতীয় রাশিটা আছে X square X cube plus six X square.
X cube plus six x square plus eight x, এইটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে কি পাইছিলাম? X into x plus two x plus four, x into x plus two x plus four. এখন আমাদের করতে হবে কি, শুধু চতুর্থ রাশিটাকে নতুন করে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। চতুর্থ রাশিটা আছে x to the power four minus five x cube minus fourteen x square. তো আমরা খেয়াল করি এখানে এক্স প্রথম প্রথম পদে x to the power four, পরে এক্স কিউব, পরে এক্স স্কোয়ার, তারপরে এক্স স্কোয়ার তিনটার মধ্যেই আছে, আমরা এক্স স্কোয়ারটাকে কমন নিব। X to the power four থেকে এক্স স্কোয়ার গেলে আরও এক্স স্কোয়ার থাকে, ফাইভ এক্স কিউব থেকে এক্স স্কোয়ার গেলে ফাইভ এক্স থাকে, ফোরটিন এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার যদি আমি কমন নিয়ে নিছি যেহেতু, দিলে আমার থাকে কত? Fourteen minus. এখন আমার উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথম পদে এক্স স্কোয়ারের সাথে সাংখ্যিক সহগ আছে ওয়ান এবং কর্নার আছে আমার কত? ফোরটিন। তো ওয়ান আর ফোরটিনে যদি আমি গুণ করি তাহলে ফোরটিন হয়। ফোরটিনকে দেখা গেছে কি ওয়ান গুণ ফোরটিন ভাঙা যায়, টু গুণ সেভেন ভাঙা যায়, এই দুইটা ভাঙা ভাঙা যায়। এবং যেই দুইটা নিলে আমার মাঝখানে ফাইভ হয়, আমি যদি চোদ্দো আর এক নেই এটাতে যোগ বা বিয়োগ করে ফাইভ বানানো যাবে না, কিন্তু সেভেন আর টু যদি নেই তাহলে এটা বিয়োগ করলে কি সাত থেকে দুই বিয়োগ করলে ফাইভ হয়, তাহলে আমি এই জোড়াটা নিব সেভেন টু। এখানে যেহেতু মাইনাস আছে তো আমি করবো কি, এই বড়টার আগে টু এবং সেভেনের মধ্যে যেটা বড় এটার আগে মাইনাস দিব, তো সেভেনের আগে দিব মাইনাস সেভেন এক্স, এটা দিব প্লাস টু এক্স, অর্থাৎ মাইনাসের সাতটা এক্স থেকে প্লাসের দুইটা এক্স গেলে মাইনাসের পাঁচটা এক্স থাকে, মাইনাস আছে চোদ্দো। এখন এখান থেকে এক্স কমন যায়, এক্স স্কোয়ার থেকে এক্স গেলে এক্স থাকে, মাইনাস সেভেন এক্স থেকে এক্স গেলে মাইনাস সেভেন থাকে, প্লাস এখান থেকে টু কমন যায়, টু গেলে থাকে এক্স, টু দিয়ে কমন নেওয়া মানে আসলে ভাগ করা, টু দিয়ে যদি আমি চোদ্দোটা ভাগ করি তাহলে সাত হয়। এক্স স্কোয়ার এনে এখানে এক্স মাইনাস সেভেন আছে, এখানেও এক্স মাইনাস সেভেন আছে, তাহলে এক্স মাইনাস সেভেন কমন যাবে, কমন গেলে কি থাকবে, এখানে থাকবে এক্স প্লাস এখানে থাকবে টু। এখন লিখবো আমি নির্ণীয় লসাগু। লসাগু আর গসাগু একটা পর্যায় পর্যন্ত সেম, শুধু উভয় ক্ষেত্রে আগে উৎপাদকের বিশ্লেষণ করে নিতে হয়। লসাগুর বেলায় যেগুলা কমন উৎপাদক আছে এগুলো তো আসবেই, যেগুলা কমন নাই শুধু এক জায়গায় আছে সেইগুলাও আসবে। আমি আগে বাইরে এগুলো চিন্তা করি, বাইরে এখানে কোনো এক্স নাই, এখানে একটা এক্স আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তো আমার বেশিটা আসবে লসাগুর বেলায়, অর্থাৎ বাইরে আসবে x square. X plus two দ্বিতীয় রাশিতেও আছে, তৃতীয় রাশিতেও আছে, আবার চতুর্থ রাশিতেও আছে, এটা কমন এক্স প্লাস টু আসবে। এক্স মাইনাস ফাইভ এক জায়গায় আছে আর কোথাও নাই, গসাগু হইলে আসতো না, কিন্তু লসাগুর বেলায় এক্স মাইনাস ফাইভ আসবে। তারপরে এক্স প্লাস ফোর এক জায়গায় আছে আর কোথাও নাই, এটাও আসবে। তারপরে আছে এক্স মাইনাস সেভেন এক জায়গায় আছে, তিনটা রাশির মধ্যে একটা রাশিতে আছে, বাকিগুলোতে নাই, এটা গসাগু হইলে আসতো না, কিন্তু যেহেতু লসাগু তাহলে এটাও আসবে। এটা হচ্ছে আনসার। কেউ ইচ্ছা করলে এভাবে রাখতে পারে, কেউ এখান থেকে দুইটা পদ একসাথে গুণ করে লিখে দিতে পারে, এইটুকু লিখলেই হবে।